জীবনে সফল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। জীবনে আপনি কি অর্জন করতে চান তা পরিষ্কার করুন। লক্ষ্য ছাড়া পরিশ্রম কখনো সঠিক দিশা পায় না। লিখে রাখুন আপনার লক্ষ্য। লক্ষ্যগুলোকে ছোট্ট ছোট্ট ধাপে বিভক্ত করুন। দুই, নিজের প্রতি বিশ্বাস রাখুন। নিজের ক্ষমতা এবং দক্ষতার ওপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, আত্মবিশ্বাস সফলতার প্রথম সিঁড়ি। নিজেকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে তুলুন। ব্যর্থতাকে শেখার একটি সুযোগ হিসেবে দেখুন। তিন, পরিশ্রম বা অধ্যবসায় করুন। সফলতা রাতারাতি আসে না। কঠোর পরিশ্রম এবং ধৈর্য ধরে লেগে থাকা জীবনে বড় চাবিকাঠি। প্রতিদিন নির্দিষ্ট সময় কাজের জন্য বরাদ্দ করুন। সমস্যা এলে তাকে এড়িয়ে না গিয়ে সমাধানের উপায় খুঁজুন। চার, সময় ব্যবস্থাপনা শিখুন। আপনার সময়ের মূল্য বুঝুন। সময় অপচয় করলে তা ফিরে আসবে না। আপনি একটি দৈনিক পরিকল্পনা তৈরি করুন। যে কাজগুলো আপনার প্রয়োজনীয় সেই কাজগুলো আগে করুন আর অপ্রয়োজনীয় কাজগুলো এড়িয়ে চলুন। পাঁচ, নিয়মিত শেখার মানসিকতা রাখুন। জীবন একটি ধারাবাহিক শিক্ষা। সফল মানুষ সব সময় নতুন জিনিস শিখতে আগ্রহী। বই পড়ুন এবং জ্ঞান বাড়ান। নতুন দক্ষতা অর্জনের মনোযোগ দিন। ছয়, ব্যর্থতা থেকে শিক্ষা নিন। ব্যর্থতা সফলতার একটি অংশ। এতে ভেঙে না পড়ে ব্যর্থতার কারণ খুঁজুন এবং তা থেকে শেখার চেষ্টা করুন। অতীতের ভুলগুলো বিশ্লেষণ করুন। নিজের ভুল স্বীকার করে তাকে সংশোধন করুন। সাত, সঠিক মানুষের সঙ্গে সম্পর্ক করুন। সফল মানুষের সঙ্গে মেলামেশা করুন, তাদের থেকে অনুপ্রেরণা নিন এবং নেতিবাচক পরিবেশ এড়িয়ে চলুন। এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনাকে উৎসাহিত করে। নেতিবাচক কথা বা মানুষকে গুরুত্ব দিবেন না। আট, ঝুঁকি নিতে শিখুন। জীবনে প্রতিটি বড় সাফল্যের পেছনে কিছু ঝুঁকি থাকে। ঝুঁকি নিতে ভয় পেলে বড় কিছু অর্জন সম্ভব নয়। ঝুঁকির আগে ভালোভাবে চিন্তা ভাবনা করুন। সঠিক সময়ে সাহসী সিদ্ধান্ত নিন। নয়, ধৈর্য ধরুন। সফলতা পেতে সময় লাগে। অস্থির না হয়ে আপনার লক্ষ্য অর্জনের জন্য অপেক্ষা করুন। সময়ের সঙ্গে নিজেকে আরও দক্ষ করুন। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যান। দশ, নিজেকে উদ্যমী রাখুন। অভ্যন্তরীণ অনুপ্রেরণা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন নিজেকে নতুনভাবে উদ্যমী করতে চেষ্টা করুন এবং আপনার সফলতা কল্পনা করুন। ছোট্ট সফলগুলো উদযাপন করুন। জীবনে সফলতা অর্জনের জন্য একনিষ্ঠ পরিশ্রম, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব তৈরি করুন। সবকিছু সম্ভব যদি আপনি আপনার স্বপ্নের প্রতি সৎ এবং লেগে থাকুন। ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।